আমাদের স্টকে নতুন লেনোভোর ইয়োগার এমন একটা মডেল আসছে, এটা আসলে দেখে মনে হচ্ছে নিজের জন্যই রেখে দিই। প্রোডাক্টটার আউটলুক এতই সুন্দর, এটার উপরের যে ফিনিশিংটা, মানে ইয়োগার এই মডেলটা আসলে খুবই রেয়ার একটা মডেল। এটার বিল্ড কোয়ালিটি, এটার আউটলুক, টপ পার্টটা আসলে খুবই অসাধারণ। যারা চান একটা প্রিমিয়াম ফিলের একটা ল্যাপটপ এবং ভালো কনফিগারেশনের, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা চয়েস হবে। প্রোডাক্টটার কনফিগারেশন খুবই ভালো, যেহেতু আপগ্রেড জেনারেশনের প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু রাইজেন ফাইভের একটা প্রসেসর, যার কারণে সেভেন থাউজেন্ড সিরিজ, মানে আপনার থার্টিন জেনারেশনের সিরিজের একটা ল্যাপটপ। আর প্রোডাক্টটাতে কিন্তু ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম আছে, যেটা কিন্তু পাঁচ হাজার বাসের একটা র্যাম। এই প্রোডাক্টটাতে আপনারা স্টোরেজ হিসাবে পাঁচশো বারো এনভিএমই জেন ফোর একটা এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটা অবশ্যই three sixty touch screen laptop একটা প্রোডাক্ট, আর পোর্টেবল ক্যারি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যারা চান স্টাইলিশ পেন দিয়ে ব্যবহার করতে, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা খুবই সহজে ট্যাব মোডে ব্যবহার করতে পারবেন, প্লাস হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটার কোয়ালিটি থেকে শুরু করে কনফিগারেশন সব কিছুই কিন্তু অসাধারণ। আর এই প্রোডাক্টটাতে কিন্তু ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। তাই দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্টকে নতুন লেনোভোর ইয়োগার এমন একটা মডেল আসছে, এটা আসলে দেখে মনে হচ্ছে নিজের জন্যই রেখে দিই। প্রোডাক্টটার আউটলুক এতই সুন্দর, এটার উপরের যে ফিনিশিংটা, মানে ইয়োগার এই মডেলটা আসলে খুবই রেয়ার একটা মডেল। এটার বিল্ড কোয়ালিটি, এটার আউটলুক, টপ পার্টটা আসলে খুবই অসাধারণ। যারা চান একটা প্রিমিয়াম ফিলের একটা ল্যাপটপ এবং ভালো কনফিগারেশনের, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা চয়েস হবে। প্রোডাক্টটার কনফিগারেশন খুবই ভালো, যেহেতু আপগ্রেড জেনারেশনের প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু রাইজেন ফাইভের একটা প্রসেসর, যার কারণে সেভেন থাউজেন্ড সিরিজ, মানে আপনার থার্টিন জেনারেশনের সিরিজের একটা ল্যাপটপ। আর প্রোডাক্টটাতে কিন্তু ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম আছে, যেটা কিন্তু পাঁচ হাজার বাসের একটা র্যাম। এই প্রোডাক্টটাতে আপনারা স্টোরেজ হিসাবে পাঁচশো বারো এনভিএমই জেন ফোর একটা এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটা অবশ্যই three sixty touch screen laptop একটা প্রোডাক্ট, আর পোর্টেবল ক্যারি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যারা চান স্টাইলিশ পেন দিয়ে ব্যবহার করতে, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা খুবই সহজে ট্যাব মোডে ব্যবহার করতে পারবেন, প্লাস হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটার কোয়ালিটি থেকে শুরু করে কনফিগারেশন সব কিছুই কিন্তু অসাধারণ। আর এই প্রোডাক্টটাতে কিন্তু ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। তাই দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন।